কই গেল বডি স্প্রেটা? দেখি না কি? হ্যাঁ, ও চশমাই তো পরিনি, এর জন্যই তো দেখি না। এই যে। আরে চাবি তো নেই নেই, কি যে করি, সব কিছু ভুলে যায় একদম। ধুর, আমার মতো ভুলক্কা মানুষ মনে হয় আর নেই। হ্যাঁ, মোবাইলটা ছাড়া কি যাওয়া যায়? মোবাইলটা ছাড়া কি চলা যায়? আমি একটা মানুষ, হ্যাঁ, চাবি নিছি, তালা নিতে ভুলে গেছি। গেটটা লাগাবো কি দেখ, এই তালা তুই মনে করে দিতে পারিস না আমার সাথে আসার জন্য? কি যে হইব আমার, টাকার ব্যাগ রেখে ভুলে চলে যাইতেছি আমি। হ্যাঁ, ভুলেই পার্স নিয়ে যাইতেছি, এটার মধ্যে তো এক টাকাও না। এখন রাস্তায় বেরোইলে বুঝতাম ঠেলাটা। উফ, আমার এই ভুলা মনের জন্য আজকে একদম ছেলের আনতে অনেক দেরি হয়ে যেতেছে। তাড়াতাড়ি করে তালাটা দিয়ে নিই একদম ভালো মতো সব কিছু নিছি তো, তালাটা আগে দিয়ে নিই, একটু পরে নয়তো তালা দিতেও ভুলে যাব। আমার যে ভুলা মন, দেরির দিন শুধু আরো দেরি হয়, তালাও মনে হয় আজকাল লাগে না। উফ, তাড়াতাড়ি নামো। আরে আমি তো জুতাই পরি নাই, আরে আমার যে কি করা উচিত।
মোবাইলের মতো যদি সব কিছুতে অ্যালার্ম দেওয়া যেত তাহলে সবচেয়ে ভালো হতো, তাহলে আর আমার কোনো ভুল হতো না।